হ্যাঁ আল্লাহ, কলিজা এবং গলার মধ্যে চাপ দেওয়া হোক। আল্লাহু আকবার।
আর করতাম না।
হ্যাঁ, কি কি ক্ষতি করছস?
শরীরের ক্ষতি করছি,
শরীরে কি ক্ষতি করছস? শক্ত কথা। শরীরে কি কি ক্ষতি করছস?
শরীরে ব্যথা দিছি, মাথায় ব্যথা দিছি,
ব্যথা দিছস, তারপর তারপর
শরীর দুর্বল করে ফেলছি।
তারপর মহিলা তুই? হ্যাঁ, বয়স কত বলছিলে?
92।
92। লক্ষ্য উদ্দেশ্য কি? কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই? তাহলে ক্ষতি করস কে? হ্যাঁ, ক্ষতি খাওয়ার রস বা এই রোগীর পিছনে তাকস কি কারণে? একটা কারণ আছে না?
ভালো লাগে।
ভালো লাগে কি হিসাবে ভালো লাগে? কি হিসাবে ভালো লাগে এটা তো বলবি যে আমার এই হিসাবে ভালো লাগে, না বললে আমি বুঝতে পারবো? বোন হিসাবে? বোন হিসাবে যদি ভালো লাগে তাহলে ক্ষতি কেন? ক্ষতি কেন? বোন হিসাবে ভালো লাগলে তাহলে উপকার করবি নাকি? কি বলেন? উপকার করবি, তাহলে ক্ষতি কেন? এই মহিলার একটা বাচ্চা আছে, বাচ্চাকে অবহেলা করে, জামাইয়ের সঙ্গে বিভিন্ন বিশৃঙ্খলা কথাবার্তা বলি, তাই না? কারো কথা দেখা যাচ্ছে এতটা গ্রহণ করতে পারে না, মাঝে মাঝে এমন করো যে তুমি এসে অনেক কিছু এরকম করো কেন? হ্যাঁ, বলতে হবে দ্রুত কথা।
মাঝে মাঝে রাগ হয়।
রাগ রাগ জিত কে দেয়? তুই দেস? তুই রাগ জিত কে লিখে দিবে? পছন্দ করস ভালো কথা, তাহলে রাগ জিত কেন দিবে?
মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না।
মাঝে মাঝে ভালো লাগে আর মাঝে মাঝে ভালো লাগে না। যখন ভালো লাগে তখন কি করো? ভালো রাখো, আর যখন ভালো লাগে না তখনই তুমি ক্ষতি করো, তাই না?
ভালো করি। হুম
এই বোনটার আমি অনেক কিছু সমস্যা আমি শুনছি, অনেক সমস্যা শুনছি। এই যে সমস্যাগুলো দিয়েছ, বাচ্চাটা একটু ওদিকে নিয়ে যান, নাহলে অন্য কেউর কাছে দিন। এই যে সমস্যাগুলো দিয়েছ, তুমি একটা মহিলা জিন, বাইরে নিয়ে যাও, একবার বাইরে নিয়ে যাও, যাও। এখন তোমাকে যদি আমি কষ্ট দিই কেমন লাগবে? হ্যাঁ, কথা বলে নাকি ভালো লাগবে?
হুম।
হ্যাঁ, তাহলে তুই যেমন ভাবে কষ্ট দিলি এতদিন,
আর দিতাম না, আর দিতাম না।
হ্যাঁ, আর দিতে না? এতদিন কি তোর মাথার মধ্যে জ্ঞানটা আসিল না, আইছিল না? কথা বলে না কেন?
না,
কয়জন আসস? একাই না আর কেউ আছে?
আমি একাই।
একাই। তোর বাবা মা আছে?
না,
বাবা মা নাই। তোর ভাই আছে?
না, না, না।
নাই। দুনিয়াতে কেউ নাই। কোথায় থেকে আসছিস তাহলে তুই? দূরা বানিবেন, এখানে কথা বলে দেয় একটু সমস্যা হয়। চলে যাইবি?
হ্যাঁ, চলে।
কতগুলো যে করছস তোকে কি করতাম? হ্যাঁ, কথা বলে না কেন? তুই এত বছর যে যন্ত্রণা দিছিস, তোকে একটু দে আমি যন্ত্রণা। এই বোনটা সহ কষ্ট করছে না, তুই একটু যন্ত্রণা বহন কর। হ্যাঁ আল্লাহ, কলিজা এবং গলার মধ্যে চাপ দেওয়া। আল্লাহু আকবার। কেমন লাগে? গলা টলা ভাঙ গেলাম। কেমন লাগে? ভালো লাগতেছে? হ্যাঁ, গলা টলা ভেঙে ফেলবো, শ্বাস নিঃশ্বাস বন্ধ করে ফেলবো। কেমন লাগে?
আর করতাম না, যাই
হ্যাঁ, আর করবি? আর করবি? আজীবনের জন্য যাইবি?
হুম হুম হুম।
হ্যাঁ, আজীবন যাইবি? কি কি ক্ষতি করছস? গলা ভাঙ গেলাম, দ্রুত কথা বল। কি কি ক্ষতি করছস?
অনেক ক্ষতি করছি,
কি কি ক্ষতি করছস বলবি তো, যে মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি করছিস এগুলো বল। কি কি ক্ষতি করছস?
শরীরের ক্ষতি করছি,
শরীরে কি ক্ষতি করছস? শক্ত কথা। শরীরে কি কি ক্ষতি করছস?
শরীরে ব্যথা দিছি, মাথায় ব্যথা দিছি,
ব্যথা দিছস, তারপর তারপর
শরীর দুর্বল করে ফেলছি,
তারপর হাত কথা বলে নাকি? তারপর কি?
ঘরে ব্যথা দিছি, ঘরে ব্যথা, কোমরে ব্যথা দিছি,
হ্যাঁ, গাড়ে ব্যথা, কোমরে ব্যথা, তারপর আর কি?
আর কিছু না।
আর কিছু না? সুজাও, সাল্লাম সুজাও। এই যে কষ্টগুলো দিছস, তোর কি একটা সময় একটু মায়াও লাগছে না? হ্যাঁ, কথা বল, কথা বল, মায়া লাগছে না?
কোনো সময় লাগছে, কোনো সময় লাগছে না।
কোনো সময় লাগছে, কোনো সময় লাগছে না। যখন লাগছে তখন ক্ষতি করছস না, আর যখন না লাগছে তখনই যন্ত্রণা দিছস, তাই না? দেখ তুই একটু বহন কর, যতগুলো যন্ত্রণা দিছস। হ্যাঁ আল্লাহ, এই বোনটা কি?
কোন যেন তার ওইসা রুগটা হ্যাঁ রুগীর বালা করে দে।
হ্যাঁ, এই বোনটা কি? ওইসা রোগ কি করছি? অর্শের সমস্যা কি করছি? তুই করছস?
না না না
তুই করছস না? আচ্ছা, স্বপ্নে খাবার যে খাওয়াইছস, এই খাবারের মাধ্যমে এটা হয়েছে না? হ্যাঁ,
না না, খাবারের মধ্যে কোনো দিছে না।
খাবারের মাধ্যমে কিছু দিছস না? খাবারের মাধ্যমে কি কি করতে লাগিয়েছস? পেট নামা লাগিয়ে দিছস?
পেটের মধ্যে পেট একদিন দিছস?
একদিন
হ্যাঁ, দেখ এখন তোর মজা। আল্লাহ, এই বোনটা কি এ পর্যন্ত যত রকম কষ্ট দিয়েছি সমস্ত কষ্ট তার সারা শরীরে মাথা থেকে পা পর্যন্ত সব কিছু লেগে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তুই একটু বহন কর, দেখ কেমন লাগে তোর প্রতি, তুই নিজে বহন কর, দেখ কষ্টগুলো কেমনভাবে সহ করতো বোনটা আর কেমন পাইতো। এখন তুই একটু বহন করে দেখ কেমন লাগে। হ্যাঁ, কেমন লাগে?
আমি যাইঙ্গা।
হুম, কই যাইবি গা? তোর বাড়ি কই? তাকস কই? হ্যাঁ, তাকস কই? কথা বল, কথা বল। তাকস কই?
পূর্বদল।
পূর্বদলা। রুগীর বাড়ি কই?
পূর্বদলা।
পূর্বদলাই। রুগীর জামাই বাড়ি
দুবাওরা।
দুবাওরা। তাদের বাড়িতে কি আগে থাকতে তুই? হ্যাঁ, আগে তাদের বাড়িতে থাকতি?
হুম।
তাদের বাড়ির আশেপাশে কোথায় থাকস?
হুম।
কোন সাইডে? হ্যাঁ, কোন সাইডে থাকস?
হুম।
কথা বলে না কেন? কোন সাইডে? কের মধ্যে থাকস?
দিঘির হারতে।
দিঘির পাড়া থাকস? গাছের মধ্যে?
হুম।
তুই আচ্ছা শুনেন, এখন তোমার কথা মতো হয়েছে যে তুমি চলে যাইবা আজীবনের জন্য নাকি? হ্যাঁ, বাচ্চাটাকে ক্ষতি করছস, জামাইরে ক্ষতি করছস,
হুম। না, জামাই মাঝে মধ্যে রাগ দিছি।
তো চোখের মধ্যে এমন করস কি আর রোগীর চোখের মধ্যে সমস্যা হইতো? জামাইরা রাখ দিছস, জাদু করছস।
হুম।
আচ্ছা, এই বোনটার মাথা থেকে পা পর্যন্ত যত রকম জাদু করছস, যত রকম ক্ষতি করছস, প্রত্যেকটা ক্ষতি তুলতে পারবি?
না।
তাহলে তোকে আমি ছাড়বো না, ছাড়বো না। তুলতে পারবি?
হুম।
হ্যাঁ, তুল। 1 মিনিট সময়। মিথ্যা বলে পরে মরবি, আর সত্য বলে তাহলে কিচ্ছু হবে না। যদি তুলস তাহলে তোর কিচ্ছু হবে না, নাহলে কিন্তু মরবে। আমি পরীক্ষা করব পরে। চালু করে তুল, মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি। 1 মিনিট সময়।
হুম। হুম।
জাঙ্গা।
তুলছস ক্ষতি?
হুম হুম
হ্যাঁ, এখন পরীক্ষা করবো, মিথ্যা বলে মরবি, নাহলে কিচ্ছু হবে না। না তুলে যদি বলো যে তুলে ফেলছি তাহলে মরবি। পরীক্ষা করবো?
হুম
হ্যাঁ করবো, বুঝিস?
না
মিথ্যা বলে কিন্তু মরবি। জামাই কি ক্ষতি করছস? হ্যাঁ, আর বাচ্চাটাকে কি ক্ষতি করছস?
হুম হুম
এ মহিলার বাচ্চারে ক্ষতি করছস? ক্ষতি করছস না?
না।
হ্যাঁ আল্লাহ, এই যে ক্ষতিগুলো না তুললে এরা বলে যে তুলে ফেলছি, তাহলে জেলখানায় বন্দি। শরীর থেকে দূরে নিয়ে বিসমিল্লাহ। হাত সরা, হাত সরা, নিচে নামো। আল্লাহু আকবার, বন্দি হয়ে গেছে। দেখছেন, ক্ষতি না তুললে এরা বলছে ক্ষতি তুলে ফেলছে। কিসে কি খবর? আপনার বয়স 92 বছর। দাঁড়ান, আপনার বয়স কত?
রে
আপনার বয়স কত? বয়স
বয়স তো আরোই।
18। কিছুক্ষণ আগে যে 92 বলছেন, এটা বলতে পারেন?
হুম
কিছুক্ষণ আগে যে 92 বলছেন, এটা বলতে পারেন?
না,
হ্যাঁ, বলতে পারেন না? চোখ একটু বন্ধ করেন। কয়দিন দেওয়া যায় মানুষ সাদা পোশাক অবস্থা?
লাগা লাগা
কয়টা?
তো চারজনের মতো দেখা যায়।
চারজন। পুরুষ না মহিলা?
এটা
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। এখন দেন কয়টা দেখা যায়? একবার স্পষ্ট দেখা যাবে।
লাল দেখা যায়।
লাল পোশাক, লাল।
হুম হুম
হ্যাঁ, এখন দেন সাদা দেখা যাবে। কয়টা দেখা যায়?
একটা
একটা। পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা।
হুম
ওর হাত পা বাঁধা আছে। বন্ধ করেন, বন্ধ করেন চোখ, আপনাকে আমি বলছি খুলতে।
হুম
ওর হাত পা বাঁধা আছে না খোলা আছে?
হাত পা বান্ধা,
বাঁধা। কি দিয়ে বাঁধা?
রশিদে
রশি দিয়ে। শিকল এগুলো। হ্যাঁ, ও কোনো ঘরের মধ্যে আটক, এই ও কোনো ঘরের মধ্যে আটক না দেখা যাইতেছে বা বেশি বসে আছে, দাঁড়িয়ে আছে?
দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে রয়েছে। তাহলে যে জেলখানায় বন্দি করা হচ্ছে সেই জেলখানাটা দেখাই দেব।
দেখছেন ঘরের মধ্যে না দাঁড়িয়ে আছে?
ঘরের মধ্যে।
ঘরের মধ্যে। হ্যাঁ, ও কান্নাকাটি করে না চুপচাপ দাঁড়িয়ে আছে?
হুম। কান্না।
কান্নাকাটি করতেছে। হ্যাঁ, চোখ বন্ধ রাখবেন।
হুম হুম
আপনার চোখের সামনে হাজার হাজার হুজুর চলে আসতেছে। হ্যাঁ, হুজুরদেরকে সালাম দিবেন।
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কেল হুজুর দ্রুত চলে আসেন। 1 লাখ মক্কেল হুজুরের বাহিনী দ্রুত চলে আসেন। সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
হুজুরা ওয়ালাইকুম সালাম বলছে। হ্যাঁ হুজুর, এই বোনটার মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি আছে, বাচ্চাটার যত রকম ক্ষতি আছে, স্বামীর যত রকম ক্ষয়ক্ষতি আছে, প্রত্যেকটা ক্ষয়ক্ষতি কেটে দিন।
হুম হুম হুম
আপনার মতো একটা চেহারা হুজুরদের সামনে দেখা যাইব, পরে হুজুরা কাটাছাড়া করতেছে, আপনি দেখতে পারবেন। দেখতেছেন?
হুম
দেখতেছেন না? হুজুর দেখায় দেন, এমন দেখেন, দেখতে পারবেন। দেখতেছেন?
হুম হুম
হ্যাঁ, আপনার চেহারা, আপনার স্বামীর চেহারা, আপনার বাচ্চার চেহারা দেখতেছেন?
হুম।
হুজুর এখানে একসঙ্গে দুইজন মহিলা বসে আছে, তাদের কোনো জিন আছে? জিন থাকলে এগুলোকে ধরেন। হুজুরা কোনো জিন হাত পা বাঁধে নাকি? দূরে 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 হাত পা বাঁধে নাকি আমাকে বলবেন? কোনো জিন ধরে আনছে?
দিই না।
দেখেন না, মানে দূরে আনছে যে এটা দেখতেছেন না নাকি?
হুম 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 হুম।
হুজুর কোনো জিন আছে তাদের পিছনে? কি বলছি?
যা কালা কালা দিই, যা হসর ভাবে দেখতে পারিনি।
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। এমন দেন একবার স্পষ্ট দেখা যাচ্ছে। হুজুরা ধরে আনছে, হাত পা শিকল দিয়ে বাঁধ, এমন কেউ কাউকে দেখতেছেন?
হুম হুম হুম।
কয়টা কি?
দুইজন।
দুইজন রে। হ্যাঁ, পুরুষ না মহিলা?
হুম হুম। পুরুষ।
পুরুষ।
হুম।
আচ্ছা, এই দুইটা যে আপনাদেরকে ক্ষতি করতে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই দুইটা কি? ঠিক আছে হুজুর, জেলখানায় বন্দি করে দেন, আর ওদেরও যত রকম ক্ষতি আছে এগুলো কেটে দেন। কেটে যখন দেওয়া শেষ হবে তখন হুজুরা দাঁড়িয়ে থাকবে, আমাকে বলবেন। হ্যাঁ, যখন দাঁড়িয়ে থাকে হুজুর আমাকে বলবেন।
দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে আছে। হ্যাঁ, জাযাকাল্লাহ খয়ের, জাযাকাল্লাহ খয়রান হুজুর।
হুম।
তো দোয়া রইল আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে এর বদলা দান দেউক। তো এই বোনটার জন্য দোয়া করবেন, উপস্থিত যে রোগীদেরকে দেখেছি সবার জন্য দোয়া করবেন, দৈনন্দিন জীবনে যাতে তারা জিনমুক্ত জাদুমুক্ত থাকতে পারে। হুজুরদেরকে সালাম দেন যে হুজুর আসসালামু আলাইকুম, আপনারা চলে যান বলেন।
আসসালামু আলাইকুম। আপনি চলে যান।
এখন কি দেখেন?
যাইতেছে গা।
যেতেছে কে দেখতেছেন? হ্যাঁ, তাকান এবার।
হুম।
শরীর কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গাড়ির ব্যথাটাও নাই।
নাই? কি কহন, তাই নাকি? আর কি ছিল?
মাথার ব্যথাটাও নাই।
মাথার ব্যথা নাই। আর কি ছিল?
আমি ফেরে দুঃখ হইতাম না, এতটা না, হালকা
এটা এখন আছে? হালকা আছে। আর কি?
আর কিছু না।
আর কিছু না। তাহলে এখন মোটামুটি অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এটা বলছেন কে? আপনার বলছি আমি।
দমটা লাগতেছে।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। তো অনেক দিন যাবৎ ধরে মনে হয় আক্রান্ত ছিল, সমস্যার মধ্যে হাবুডুবু কাজ ছিল। তো এই জিনটাকে আমরা ধরে বন্দি করে রাখলাম। তো সবাই দোয়া করবেন দৈনন্দিন জীবনে যাতে জিন মুক্ত থাকতে পারে, জাদু মুক্ত থাকতে পারে। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদলা আপনাদেরকে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।